হ্যালো, কেমন আছো সবাই? Posto র একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. বিরিয়ানির অনেকগুলো সেরা সেরা ঠিকানার মধ্যে একটা হলো এই d bapi biriyani. আর তোমরা অনেকেই জানো এই d bapi বিরিয়ানির একটা নতুন আউটলেট খুলেছে, আর সেটা যদি হয় আমার বাড়ির সামনে তাহলে কি মিস করা যায়? এই আউটলেটটা মধ্যমগ্রাম স্টেশন বা মধ্যমগ্রাম চৌমাথার খুব কাছেই খুলেছে। আর কেউ যদি তোমরা সোদপুর বা ব্যারাকপুর হয়ে আসতে চাও তাহলে ডিরেক্ট কল্যাণী হাই রোড হয়ে আসতে পারো, ডান হাতে পড়বে এই d bapi biriyani. তো ভিতরে ঢুকে দেখা যাক এটার অ্যাম্বিয়েন্সটা কেমন। ভিতরে ঢোকার আগেই আমার চোখে পড়লো এই চিকেন চাপটা, অসাধারণ দেখতে, দেখেই মনটা আমার এদিকে টানছিল। কি লোভ লাগছে তো, লাগাটাই স্বাভাবিক। বাইরে থেকে আউটলেটটা দেখে ঠিক যতটা বড় মনে হয়েছিল অতটা বড়ও নয়, কিন্তু ভিতরটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মতন ভোজন রসিকদের জন্য কতটা সুন্দর করে সাজানো বা কতটা বড় আউটলেট সেটা অনেক সময় মাইনে রাখে না। যেটা সব থেকে বেশি প্রাধান্য আর গুরুত্ব পায় সেটা হচ্ছে খাবারের কোয়ালিটি। আর দেখতেই পাচ্ছ এখানে কত মানুষের ভিড় লেগেছে শুধুমাত্র বিরিয়ানির টানে। যতক্ষণ ওরা বিরিয়ানিটা অর্ডার করছে চলো ততক্ষণ আমি তোমাদের এটার বাইরেটা দেখিয়ে আসি। আর তার আগে এই দেখে নাও, এটা হচ্ছে বিরিয়ানি বা বাকি সব কিছুর প্রাইস। ভিডিওটা পজ করে তোমরা একবার দেখে নিতে পারো। এই হচ্ছে ওদের বাইরেটা। বাইরে দুটো বড় বড় হাঁড়িতে বিরিয়ানি রেডি হচ্ছে। প্রত্যেকটা লোক তাদের নিজস্ব কাজে ব্যস্ত। আর এই ডান দিকে দেখতে পাচ্ছ এই হলুদ শার্ট পরা ভদ্রলোক, ইনি হচ্ছেন এই বিরিয়ানি d bapi বিরিয়ানির মালিক। ইনি এনার কর্মচারীদের সাথে একসাথে বিরিয়ানির মশলা মেশাচ্ছেন। তো একবার এই হাঁড়ির থেকেই ডান দিকের হাঁড়িতে মশলাগুলোকে তোলা হবে, মেশানো হবে, তারপর আবার ওই হাঁড়ির থেকে বাঁদিকের হাঁড়িতে তুলে মশলাগুলোকে মেশানো হবে। এইরকমভাবেই ওনারা ওনাদের মশলাগুলোকে একসাথে মিক্সড করেন আর কি। আর এইদিকে হচ্ছে কি একটা বিরিয়ানির হাঁড়ি থেকে আর একটা হাঁড়িতে বিরিয়ানি তোলা হচ্ছে। আমি এই ভিডিওটা করতে চেয়েছিলাম, কিন্তু উনি বললেন যে একটা নতুন হাঁড়ি যদি আসে তাহলে যদি ভিডিওটা করা হয়, তাই জন্য আর এটার ভিডিওটা সেরমভাবে করা হয়নি। তো এখানে আমাদের বিরিয়ানিও চলে এসেছে। বাকি সব আমরা অর্ডার করেছিলাম দুটো স্পেশাল মাটন biriyani, চিকেন চাপ, একটা স্পেশাল চিকেন বিরিয়ানি, আর এটা হচ্ছে কি মেটে কষা বা গিলে মেটে। বিরিয়ানি সামনে থাকলে কি আর নিজেকে সামলে রাখা যায়? তাও ওরা আমার জন্য ওয়েট করছিল। চলে আমি চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, এই যেটা এসে গেছে। এরপরে সবাই মিলে খাওয়াটা শুরু করব। কোয়ান্টিটি দেখে তো বুঝতেই পারছো, ডিবাপির কোয়ান্টিটি নিয়ে কোনোদিনই কোনো কথা হবে না। একটা স্পেশাল বিরিয়ানি বিরিয়ানির কোয়ান্টিটি এতটাই থাকে যে সেটা দুজন মিলে অনায়াসেই শেষ করে দেওয়া যায়।
আলুটা আমি ভেঙে একটু দেখাচ্ছি যে ঠিক কতটা নরম, অসাধারণ নরম আর তুলতুল করছে। সেম জিনিস চিকেনের ক্ষেত্রে, খুবই নরম একটা লেগ পিস চেয়েছিলাম আর লেগ পিসটাই দিয়েছে কাকুটা। তো এবারে আলু আর একটু চিকেন নিয়ে ভালোভাবে ফার্স্টটা মুখে দেবো, দেখবো কেমন লাগে। অসাধারণ খেতে, জাস্ট অসাধারণ খেতে। এবার তোমাদের দেখাই এই মাটনটা কতটা সুন্দর। মাটনটা মানে মাটনটা একদম জুসি অ্যান্ড টানলেই বেরিয়ে আসছে। এর থেকেও ভালো পিস আমরা একটু চেয়েছিলাম, বাট ঠিক আছে। আর এটা হচ্ছে কি গিলে মেটেটা। গিলে মেটেটা আমার প্রথমে নিতে একটুখানি সংকোচ বোধ করছিলাম আমি, কিন্তু একবার ট্রাই করে দেখি ঠিক কেমন হয় খেতে। এর আগের বারও ওয়্যারলেস মলের আউটলেটটায় খেয়েছিলাম, কিন্তু ঠিক আছে ট্রাই করা যাক কেমন খেতে। আমি ফার্স্টে এরকমভাবে ভাঙার ট্রাই করছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম যে এটা মেটে, চিকেন নয় যে টানলেই সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। তো যাই হোক, মেটেটা দিয়ে আমি বিরিয়ানির যে রাইসটা সেটা ভালোভাবে মেখে তো মুখে দিলাম। আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তার তুলনায় অসাধারণ খেতে, অসাধারণ। এরপর একটু চিকেন রেজালা যেটা ছিল সেটাও একটু ট্রাই করে দেখলাম। এটাও নো ডাউট খুব নরম একটা পিস দিয়েছে, লেগ পিস। অ্যান্ড যে গ্রেভিটা ছিল গ্রেভিটাও দেখতে খুব ভালো লাগছিল। এটাও খেতে খুবই ভালো হয়েছে, কিন্তু ওই যে মেটে মেটে কষার কাছে এটা কিচ্ছু না গিলে মেটের কাছে। তো সব খাওয়া দাওয়া শেষ করে শেষে আমরা বেরিয়ে আসলাম নিজেদের বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেল Posto কে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।